আমরা কিন্তু রাজশাহী সেই জায়গায় চলে এসেছি যেখানে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায় এবং এইখানকার প্রকৃতি দেখলে মনটা সুন্দর হয়ে যায়।
তো
আমরা রাজশাহীর আজকে কোথায় ঘুরে আসলাম এটাই আপনাদেরকে আমি দেখাবো। রাজশাহী মানেই রাজশাহী, যেখানে যাবেন সেখানেই কিন্তু সৌন্দর্যের ছোঁয়ায় আপনার মনটা ভরে যাবে।
সুন্দর আসলে
এই প্রাণের শহর ছেড়ে অন্য কোথাও যাইতে ইচ্ছা করে না।
আমার
রাজশাহীর রাস্তাঘাট এবং রাজশাহীর পরিবেশ, রাজশাহীর প্রকৃতি আমার কিন্তু মন কেড়ে নিয়েছে। এই জন্য রাজশাহী ছেড়ে আর কোথাও যাচ্ছি না।
এই তো
দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি এবং রকি চলে এসেছি। এইখানে কিন্তু আসলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে।
আর
আজকে সকালটাও ছিল অনেক অনেক সুন্দর এবং মিষ্টি রোদ, কারণ হালকা শীতে এই রোদ আমাদের খুবই খুবই প্রয়োজন।
আর
বিশেষ করে এই গাছটি দেখলে কিন্তু আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। গাছটি কিন্তু অনেক অনেক সুন্দর ফাঁকা জায়গার উপরে দাঁড়িয়ে আছে।
এখানে
এখানে রকি দেখানোর চেষ্টা করছে যে নিচে মানুষরা মাছ মারছে। এটা হচ্ছে পদ্মা নদীর পাড়। এই টিবাঁধে কিন্তু আমি আগে অনেকবার এসেছি, তবে যতই আসি ততই ভালো লাগে।
বাদ গে
রাজশাহীতে ঘোরার মতন জায়গা বলতে এই টিবাঁধ, আইবাঁধ, এগুলাই পদ্মার পাড়। এগুলাতে ঘুরলে আপনার মনটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে।
অলরেডি
অলরেডি কিন্তু শীতের আমেজ চলে আসছে, এই জন্য কিন্তু আমার আরও ভালো লাগছে, কারণ শীতের আমেজে কিন্তু মনটা অটোমেটিক ভালো থাকে এবং রোদ কিন্তু অনেক অনেক ভালো লাগে।
আমরা
এইখান থেকে ভাবছিলাম যে সামনের দিকে একটু আরও একটু এগিয়ে যাই, ওইদিকে কোনো কিছু দেখা যায় কিনা।
আর
এদিকে রকি কিন্তু বাইক রাখা আসার কারণে কিন্তু ও প্রচুর চিন্তায় আছে যে কখন কি হয়ে যায়, কারণ বাইকটা আমরা গ্যারেজ করতে পারি। তবে বাইকের কাছে এসে কিন্তু রকির অবশেষে যানটা ফিরে পেয়েছে। এইখানে কিন্তু আমার ভালো লাগে, এইখানে কিন্তু এই জিনিসটা খুবই খুবই প্রিয়, ভুট্টা পোড়ানো। ভুট্টা পোড়ানো খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে আমার।
এবার
এবার দেখিয়ে দিচ্ছি টিবাঁধের মেইন গেটটা। টিবাঁধের পাশেই কিন্তু এই বট গাছটা একদম ছায়া নিয়ে দাঁড়িয়ে আছে।
তারপরে
আমরা আরো সামনের দিকে যাচ্ছি যে ওইখানে আরো কিছু প্রকৃতির জায়গা আছে যেখানে বসলে কিন্তু আরো ভালো লাগবে। যারা রাজশাহীতে থাকেন না তারা কিন্তু রাজশাহীতে আসলে এই জায়গাগুলো ঘুরে যাবেন।
আমাদের
এই জায়গাতে আসলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে।
আমরা
আমরা তো শহরের ব্যস্ততায় কোলাহলে অনেক অনেক বিরক্ত হয়ে যায় মাঝে মধ্যে, এবং মনটাকে ফ্রেশ করার জন্য একটি নিরিবিলি জায়গা চাই।
আর
যখনই মনটা খারাপ হবে, যারা রাজশাহীতে আছেন তারা এই জায়গাগুলোতে আসবেন, অনেক অনেক ভালো লাগবে।
এই
এইদিকে কিন্তু রকি এবং আমি দুইজন মিলে শুধু ভিডিও করছি আর ঘুরছি।
যারা রাজশাহীর বাইরে থাকেন তারা কিন্তু রাজশাহীতে আসলে অবশ্যই একবার টি-বাঁধ ঘুরে যাবে। রাজশাহী দেখার মতন বলতে পদ্মার পাড়টা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, কারণ এখানে প্রকৃতির ছোঁয়ায় একদম শহরের পাশে এত সুন্দর মনোরম। এখানে কাঠবিড়ালি আর পাখিগুলো খাওয়া দাওয়া করছিল, এদের আবার ভিডিও করতে আমার খুবই খুবই ভালো লাগে এবং সুন্দর লাগছিল।
পরিবেশ
আর পাশেই একটি নৌকা আছে। আসলে আজকে মনে হচ্ছিল এই শীতের সকালে একদম প্রকৃতির মধ্যে ডুবে গিয়েছি আমরা।
এত।
সুন্দর প্রকৃতির পাশে আসছি, চা না খেলে কেমন হয়।
তো।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।